করোনায় বেশ ভালোই চলছিল, ভালোই হচ্ছিল। তা পরবর্তী করোনায় আবার যখন সেকেন্ড বার আসলো, তখন করোনায় আমার হাজবেন্ডের ব্যবসাটা কিছু কিছু করে আস্তে আস্তে বন্ধ হতে চললো। তখন আমি চিন্তা করলাম যে আমি মেয়েটার, মেয়ে আমার হোলি চাইল্ডে পড়তো, আমি কি করে মেয়েটাকে চালাবো। তখন শুধু আর কি গুরুকে জানাতাম, গুরু আমি কিছুই জানি না, তোমার সঙ্গে চলছি, এইটা জানি যে তুমি আমার সঙ্গে আর কি থেকো আর আমিও তোমার সঙ্গেই থাকি। শুধু আমি নয়, আমার স্বামী সন্তান সবাইকে সেইভাবে তুমি শক্তি দিও, জোর দিও, যাতে তারা না ভেঙে পড়ে। স্বামী যদি ভেঙে পড়ে আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? সব সময় বলতাম, দয়ালকে বলতাম, বড় মাকে বলতাম। আর বড় মাকে সব সময় এটা আমি খুব বিশ্বাস যে যেইভাবে আমি বড় মাকে ডাকি, যে সকাল থেকে ঘুম থেকে উঠে একটা কথাই বলি, যাতে তোমার মতন করে পুরো সংসার ধরে আমি চলতে পারি। যাই হোক, তখন থেকে আর কি আমার পরিস্থিতি এমন দিকে নিয়ে গেল, আমার ইষ্টভীতি করার মতন সেই কি বলবো আর আজকে সবার সামনেই বলছি, সত্যি কথা বলতে তো কোনো দ্বিধা হয় না, বা এটা গুরুর আদেশ, যেটা হয়েছে সেটাই বলবো। তাই তখন আমার ইষ্টভীতি করাটাই খুব কঠিন হয়ে দাঁড়ালো। সবাই বুঝতেই পারছেন কি নিয়ে বলছি আমি। ইষ্টভীতি তখন আর করতাম না, তখন শিলামার মুখের দিকে আমি তাকাতে পারতাম না। আমার খুব সামনে শিলামার বাড়ি, শিলামাকে দেখলেই আমি ঢুকে যেতাম, যাতে আমাকে ঠাকুরের কথা বলবে। আমি তো সব মিথ্যে কথা বলতে হবে, আমি তো কিছু সত্যি কথা বলতে পারবো না। আর ছোটবেলা থেকে একটা জিনিস পেয়ে এসেছি, আমি তো অনেক ছোট থেকে ঠাকুর ধরেছি, অনেক ছোট, আমি যখন পাঁচ বছর বয়স আমি তখন থেকে ঠাকুর ধরেছি। কিছুই বুঝতাম না। বাবা আঠারো মাসে মারা গেছিলেন, তখন বাবা এইটুকুনি মাকে বলে গেছিল যে আমি তো এই ঠাকুর নিয়েই চলি, তুমিও এই ঠাকুর নিয়ে চলো, তার সঙ্গে আমার মেয়েদেরও তাই করো। তো আমরা সেই থেকেই জানি যে ঠাকুরের মধ্যে হয়তো আমার বাবাকে আমি দেখতে পাই। আমি সেই থেকে ঠাকুরের চরণতলেই থাকি যে ঠাকুর তুমি আমার ঠাকুরও, তুমি আমার বাবাও, আজও বলি। যাই হোক, তখন একদিন বিকাশ দা আমার কাছে গেল, আমার ঋত্বিক দাদা। বিকাশ দা গিয়ে আমাকে বলল, সোমামা আপনি গেটটা খুলুন। আমি ওনাকে দেখে না আমার জানি আপনার সেই আর কি চোখ দিয়ে জল বেরিয়ে গেল। বলছে আপনি কাঁদছেন কেন? আমি বললাম আপনি যেটার জন্য এসছেন আমি আজকে সেটা করতে পারছি না। বলছে কেন? আমি বললাম আমার সেই সব হারিয়ে গেছে। বলছে তার মানে? আমি বললাম হ্যাঁ, আমার স্বামীর ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, আমি আর সেই জায়গায় নেই। তখন বিকাশ দা শুনে না অনেকক্ষণ চুপ করে ওইখানে দাঁড়িয়ে রইলেন আর আমাকে শুধু বলল, সোমামা একটা কথা বলবো, যা আছে তাই দিয়ে ইষ্টভীতি করবেন, কিছু থাকবে না, দুটো হাত জোর করে ইষ্ট, আমি সেটা আমি করি, সেটা আমি ছেড়ে দিইনি।
আর সবসময় ঠাকুরকে আর বড় মাকে বলতাম যে আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও থাকতে হবে, আর আমি তো সবসময় তোমাদের চরণতলেই থাকি, কেন আমার এই দিন আসলো? হয়তো কোনো আমারও ভুল ছিল বা আমার স্বামীরও ভুল ছিল, ওই কারণে ঠাকুর পরীক্ষাও নেয়। সেটা আমি সবসময় ভাবি ঠাকুর আমার খারাপ করেনি, আমার ভালো করেছে। ওই দিনটা আমাকে কিছু জিনিস আমি শিখেছি, কাউকে বুঝিয়েছি। যাই হোক, তখন আস্তে আস্তে যেই দিন বিকাশদাকে ধরে যখন বললেন উনি, ওনাকে আর কি গুরুকে প্রণাম করে ওনাকে একটা প্রণাম করে খুব কাঁদলাম আর বললাম আশীর্বাদ করুন আমি কালকের থেকেই যাতে পারি। বিশ্বাস করবেন না, আমি যখন ইষ্টভীতিতে বসি পরের দিন সকালবেলা আমার হাজবেন্ড রাত্রিবেলা এসে আর কি সকালবেলায় আমি ওখানে বসে খুব কাঁদছি, পরের দিন সকালে এসে আমাকে বলছে সোমা তুমি আর চিন্তা করো না, আমি কিন্তু একটা যোগাযোগ পেয়েছি। আমি তখন খুব খুশি হলো যে ইষ্টভীতি কানে শুনে আমি এত বড় একটা, আর আজকে আমি ঠাকুর ছেড়ে দিচ্ছিলাম, আমি কত বড় অন্যায় করেছি আর কি, আমি কত বড় পাপ করেছি। যাই হোক, তখন আস্তে আস্তে আমি আবার ইষ্টভীতি চালু করলাম। ইষ্টভীতির পরে আমার স্বামী আস্তে আস্তে একটা দুটো একটা দুটো করে কাজেও আর কি জয়েন্ট হচ্ছে, আমাদের প্রেসের ব্যবসা। যাই হোক, তা সবার আশীর্বাদে আর কি, গুরুর তো আশীর্বাদ আছে, বড় মা, বড়দা, আচার্য দাদা, সবার আশীর্বাদে আমার স্বামী একটা জায়গায় আজকে আবার কন্ট্রাক্টে মেশিন নিয়েছে, প্রেসের আর কি ছাপা ওই অফসেটের নিয়ে আবার সেই জায়গায় আমি হয়তো একটু দেরি হবে আসতে, কিন্তু কিছুটা আমি আবার দাঁড়িয়ে পড়েছি যে আমার আর সেই আগের দিন নেই, যে আমি যেই জায়গায় দাঁড়িয়ে গেছিলাম সেই জায়গা থেকে ফিরে এসেছি। যাই হোক, ওইটা একটা গেল। এইবার আমি একটা আর একটা বলছি, হ্যাঁ ছোট্ট করেই বলছি। এইবার কিছুদিন বাদে আমার মেয়ে খুব অসুস্থ হয়ে গেল। এইসব চিন্তা ভাবনা করতে, তা গত বছরও টুয়েলভের পরীক্ষা দিতে পারলো না আর কি। আমার ভীষণ কষ্ট, আমি একটা টিউটার রাখতে পারিনি, খুব কেঁদেছি। তখন শিলামাকে বলছি যে আমার এই দিন কি আসলো, আমার মেয়ে, আমি বড়াই করে বলি না, আমার মেয়ে লেখাপড়ায় খুব ভালো ছিল। আমি স্কুলে গিয়েও জানালাম না, হলিচাইল্ড থেকে যখন মাধ্যমিকে পাশ করলো তখন বললো ওকে কোথায় ভর্তি করবেন, আমি সরকারি স্কুলে টাকি গার্লসে ভর্তি করলাম। যাই হোক, তারপরে আমার মেয়ে এই টুয়েলভ পরীক্ষা দিল, দিয়ে গত বছর যেমন দিতে পারিনি, এই বছর আমার মেয়ে বাংলা, ইংলিশ, বায়োলজি আমার মেয়ে লেটার নিয়ে বেরিয়েছে এবং খুব ভালো মার্কস পেয়ে বেরিয়েছে। সেটাই বলছি যে আমি সবসময় আচার্য দাদার কাছে নিবেদন করি যে তুমি হয়তো আমাদের, তুমি তো জীবন্ত, তাই জীবন্ত দিয়ে আমাদের সেই জায়গায় আনে। আমি আমারও একটা টিউমার হয়েছিল গত বছরই ওই মেয়ের সঙ্গে সঙ্গে, আমার সেই টিউমারে ক্যান্সার ধরা পড়েছিল।
তখন যখন ধরা পড়লো, আমার এক সপ্তাহের মধ্যে আমার সব ফাইনাল ডিসিশন নিয়ে নিতে হয়েছিল। তখন আমার হাজবেন্ড শুধু বলছে তুমি গুরুকে ডাকো, দেখো গুরু সব ঠিক করে দেবে। আমার যখন বায়োপসি রিপোর্টে যাচ্ছে তখন আমার ডাক্তার ফাল্গুনি পাল উনি বলছেন যে ঠাকুরের সঙ্গে শুধু লড়াই করতে হবে ওর, আর কিচ্ছু করার নেই, কেন ওর টিউমারটা দশ কেজি ওয়েটের। আমি তখন আমার আশা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে শুধু দয়ালকে বললাম, দয়াল তুমি ছাড়া আমার কেউ নেই। এখানে লালটি মা আর আর কি ওই সোমা মা, সোমা মার ইয়েটা জানি না আমি ঠিক, সোমা মা একদিন আমি এক সৎসঙ্গে গেছিলাম শিলামার বাড়িতে, তখন বললো তোমার নামটা দাও না একটু, আর তোমার কি কি হয়েছে সব হোয়াটসঅ্যাপে পাঠা পাঠিয়ে দিলাম। তখন আচার্য দাদা নিবেদন করে, ওরা নিবেদন করলো, আচার্য দাদা তখন উত্তর দিল, আমার হোয়াটসঅ্যাপে আসলো যে ডাক্তারের কথা মতন তুমি চলো, আর কারোর কথাই চলো না, তাইলেই তুমি একমাত্র ফিরে আসবে। আমি সেই জায়গার থেকে আজ আমি দাঁড়িয়ে ঠাকুরের নামে সবার কাছে বলতে পারছি, এক ডিপিওয়ারকে বেরিয়ে শিলামা নিয়ে গেছিল, আমার যে কি খুশি হয়েছে যে আমি এক মাস হয়নি, আমাকে যেই লোক আর কি সবাই বলে দিয়েছিল আমি বাঁচবো না, আর আমি এক মাস হয়নি আমি ডিপিওয়ারকে শিলামার সঙ্গে বেরিয়েছিলাম। সেটাই বলছি যে আজকে যদি দয়ালের চরণ ধরে বা ইষ্টভীতি, ইষ্টভীতির যে কত ভীতি, সে আমার মতন মানুষ সবাই হয়তো জানে, তাও আমি একটা নতুন পাওয়া, নতুন জীবন সবকিছু ফিরে পেয়েছি। তাই বলছি দয়ালের রাতুল চরণে, বড় মার রাতুল চরণে, বড়দার রাতুল চরণে, আর আমার আচার্য দাদা, জীবন্ত আচার্য দাদা আমার সঙ্গে কথা বলে, আমি এটা একদম প্রমাণ পেয়েছি। কে বিশ্বাস করুক না করুক আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু দাদা আমার সঙ্গে আছে, আমি খুব ভালো জানি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। joyguru, বন্দে পুরুষোত্তমম।
joyguru. খুব সুন্দর।